নমস্কার, খবরদার কথা নয়। আমরা সুকান্ত একাডেমিতে দাঁড়িয়ে রয়েছি। আপনারা জানেন যে পরিসর এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের মাস কমিউনিকেশন অর্থাৎ সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে ঋত্বিক ঘটক শতবর্ষ উপলক্ষে যে ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে তার শেষ দিন আজকে। ঋত্বিক ঘটক সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। ভারতের এক অস্থির সময়ে অস্থির কণ্ঠস্বর বলে ঋত্বিক ঘটককে কেউ কেউ মনে করতেন, কিন্তু যদি বলা হতো এক অস্থির সময়ের স্বর্ণালঙ্কার, তাহলে বোধহয় জুৎসই শব্দভাণ্ডার রচিত হতো। ঋত্বিক ঘটক এই যুগের সাধারণ মানুষের কাছে কিভাবে গিয়েছে আমরা জানি না, কিন্তু ৫-এর দশক থেকে শুরু করে ৭-এর দশকের মাঝামাঝি পর্যন্ত ঋত্বিক ঘটক একদম দাপিয়ে বেরিয়েছেন ভারতবর্ষের চলচ্চিত্র জগতে। যারা প্রধান উদ্যোক্তা, তার ভেতরে আমার ডান দিকে দাঁড়িয়ে রয়েছেন শ্রী সুনীল কলই মহোদয়, যিনি এই সাংবাদিকতা এবং যে জনসংযোগ বিভাগ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের তার প্রধান। এই উদ্যোগ সম্পর্কে তার সঙ্গে একটুখানি কথা বলে নেব, কারণ তাদের উদ্যোগ, তাদের সহযোগী উদ্যোগ যদি না হতো তাহলে এই এত সফল একটি অনুষ্ঠান করা প্রায় অসম্ভব হতো। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, দুদিনের একটা সফল, আজকে থার্ড ডে, সাংঘাতিক সফল হয়েছে বলে আমাদের কাছে তথ্য শুধু না, পরিসংখ্যান রয়েছে এবং প্রামাণ্য দলিলও রয়েছে, কেউ যদি জানতে চান দিতে পারবো। এখন কথা হচ্ছে যে এই জায়গায় দাঁড়িয়ে সাংবাদিকতার আপনারা সবাই মিলে যে কাজটা করছেন, আপনি একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে কাজ করছেন এবং সাফল্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই সময়ে এই ধরনের কাজ করা যথেষ্ট কঠিন, তার মাঝেও দাঁড়িয়ে করছেন। এই আধুনিক সিনেমার জগতে, আধুনিক সিনেমা বলতে আপনি বুঝছেন কি, কি বিষয় বোঝাতে চাইছি, ঋত্বিক ঘটককে কেন বেছে নিলেন?
দেখো, ঋত্বিক ঘটকের ফিল্ম আমরা কেন চুজ করছে বা সিলেক্ট করছে, তো আপনি তো আমার থেকে বেশি ভালো জানেন। ঋত্বিক ঘটক সব ফিল্ম মেকার এটা স্টোরি টেলার হয়। Every film maker is a story teller, but to us, to you, to all of us, যে যারা ঋত্বিক ঘটকের সম্পর্কে ভালোভাবে জানে, Ritwik Ghatak is not only a story teller, but he is the messiah of truth teller.
Exactly.
And Bharatvarsha has a very unique history where many countries was formed because of the partition.
exactly.
তো এই যে ঋত্বিক ঘটকের ফিল্ম, এরা শুধু রোমান্সের ফিল্ম নয়, এটা শুধু ক্যাপিটালিস্ট ফিল্ম নয়, কিন্তু it speaks about the people of India. Now যেহেতু এটা মানে maybe people of Bengal Bangla ভাষা বলি, they may be call as Bengali, but if we look at it speaks about South Asian, it speaks about the people of larger India.
একদম Right.
And ওর ফিল্মের মধ্যে আমরা দেখতে পারি যে কীরকম মানে মানসিকতা বা কীরকম থিঙ্কিং ও প্রজেক্ট করে। যেমন ফর এক্সাম্পল, একটা জায়গা, in one of the film, two senior people were talking about the partition, leaving the country, leaving নিজের জন্মস্থান, আমি কেন আরেকটা জায়গা যাবে, কেন আমি কেন শরণার্থী হবে? তো আরেকজন, হ্যাঁ, তো আরেকজন ব্যক্তি বলছে যে বাঁচবার জন্য, তো বাঁচবার জন্য।
শরণার্থী শব্দটাকে জোর দিয়েছে, হ্যাঁ, হ্যাঁ, রাইট, ঠিক,
তো ওর থ্রু the film এটা বলতে চাই যে nobody is by choice, whether you are born somewhere and you live somewhere, এটা তো nobody wants to be displaced.
right, Correct, একদম।
কিন্তু থ্রু ওর ফিল্ম ও বলছে যে, আরেকজনের মুখ থেকে বলছে যে শরণার্থী শব্দ সাহেবরা দিয়া গেছে। And this we only talk about 1971 post 1940, post 1947 বা post 1949, but we must also look at the history of ours, মানে before independence and before 100 years.
hmm hmm Right. Tripura বিশ্ববিদ্যালয় সাংবাদিকতার যে ফ্যাকাল্টি রয়েছেন, আপনারা কাজ করছেন, এটার একটা সুনাম হয়েছে এই মুহূর্তে। এই জায়গায় দাঁড়িয়ে ঋত্বিক ঘটকের শতবর্ষে দাঁড়িয়ে আপনাদের পরবর্তী পরিকল্পনাটা কি?
আমাদের পরবর্তী কল্পনাতে তো দেখো, জার্নালিজম এন্ড মাস কমিউনিকেশন এটা শুধু মানে সাবজেক্ট অফ ট্রাডিশন নয়, it is a subject with social responsibility. সোসাইটির মধ্যে, সমাজের মধ্যে একটা দায়িত্ব আছে।
হুম
একই রকম দায়িত্ব, responsibility toward the society for bringing all kind of communication. তো এই জায়গাতে দেখো, আমরা যদি ইনফরমেশন টেকনোলজির কথা বলি, ইনভেনশন অফ রাইটিং থেকে আজকের যে সোশ্যাল মিডিয়া যুগ, the most powerful শুরু থেকে এখন পর্যন্ত এটা হচ্ছে ফিল্ম মিডিয়াম।
হুম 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 কারেক্ট,
তো ফিল্ম মিডিয়ামের ফরম্যাটটা চেঞ্জ হচ্ছে, 35 mm থেকে মানে আপনি আমার থেকে টেলিভিশন হইতে, ভিডিও, টেপ রেকর্ডার, মানে রেকর্ডিং থেকে মানে এখন গেছে মানে হ্যাঁ, তো এখন গেছে মানে ইভেন রিলস।
একদম, হ্যাঁ হ্যাঁ, টেলিভিশন, হ্যাঁ, একদম একদম একদম। টেলিফোনে ঢুকে পড়েছে, ফোনে ঢুকে, হ্যাঁ, রিল।
তো এই জায়গাতে ত্রিপুরাতে, and if you look at the North East বা ত্রিপুরা বা ইস্টার্ন রিজন,
হুম হুম হুম
ভারতবর্ষে এই যে region has maximum number of culture, ethnicity, dialogue, this thing, ওইটাকে আমরা ডকুমেন্ট করতে লাগবো।
ঠিক।
তো when we document this, আমরা যদি শর্ট ফিল্ম করি, আমরা যদি full duration feature film করি, definitely it will attract. আরও ঋত্বিক ঘটক সাতটা ফিল্ম, এটা ওয়ার্ল্ড ক্লাস। তো আমরা আর 100টা ফিল্ম যদি বানাই, এটা আরো মানে center of international হয়ে যাবে। তো ইন ফিউচার আমরা নেক্সট ইয়ার থেকে পরিসর এবং Journalism Department of and Mass Communication আমরা মানে we wish that along with other stakeholder, we want to organize Agartala International Film Festival.
যে কথাটা বললেন সুনীলবাবু, আমরাও উৎসাহিত এবার থেকে, আজকে থেকেই। তাকে আবার ধন্যবাদ জানাই আমাদের একটু সময় দেওয়ার জন্য। প্রচণ্ড ব্যস্ত মানুষ, তাই আমরা ওনাকে ধন্যবাদ জানিয়ে এই কথা বলতে চাই, ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের জন্য আমরা কিন্তু আজকে থেকেই অপেক্ষা করে থাকলাম। ভালো থাকবেন।
Thank you.
সুস্থ থাকবেন। নমস্কার। চলচ্চিত্র উৎসবে হঠাৎ করে পেয়ে গেলাম এমন একজন ব্যক্তিত্বকে, আসলে সচরাচর আমরা পাই না, সচরাচর পেলেও যেন মনে হয় নাগালের বাইরে, কিন্তু যদি পেয়ে যাই একেবারে আমাদের কাছের মানুষ, ত্রিপুরা রাজ্যের মানুষ, ত্রিপুরা রাজ্যের ছাত্র আন্দোলন থেকেও যুক্ত ছিলেন, শিক্ষাবিদ শ্যামল চক্রবর্তী আমার বাঁ দিকে দাঁড়িয়েছেন। লোভ সামলাতে পারলাম না একটা প্রশ্ন করতে ঋত্বিক ঘটক সম্পর্কে। শ্যামলদাকে সরাসরি জিজ্ঞেস করি, 1952 সাল থেকে 1974 ঋত্বিক ঘটকের এই যে পিরিয়ডটা, যদি আমরা তার সেই প্রথম যে নাগরিক, নাগরিক থেকে যুক্তিতক্ক গপ্প, ঋত্বিক ঘটককে কিভাবে বর্ণনা করবেন?
না, আমাদের দেশের চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক তার সমস্ত সম্ভাবনা, সমস্ত সম্পদ এবং সমস্ত বিতর্ক নিয়ে অবশ্য উচ্চারিত নামে পরিণত হয়ে গিয়েছে, এই নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবং মাঝে মাঝে আমার মনে হয়, ট্র্যাজেডি কিনা বলতে পারবো না এটা, যে পৃথিবীতে এরকম ঘটনা কখনো ঘটেনি যে একজন মানুষ তার প্রথম চলচ্চিত্র এবং সর্বশেষ চলচ্চিত্র একই দিনে মুক্তি লাভ করেছে, নাগরিক এবং তার সবশেষ ছবি, যে কথা বলা হলো।
ঠিক।
আসলে যে বাড়ি থেকে তিনি উঠে এসেছেন সেই বাড়িটা একটা সাংস্কৃতিক পরিবার। আমরা যুবনাশ্ব বা মনীষ ঘটকের কথা জানি, আমরা মহাশ্বেতা দেবীর কথা জানি, ইংরেজির ছাত্র ছিলেন, গল্প লিখতেন, নাটক লিখেছেন, চিত্রনাট্য করেছেন। এবং একটা কথা বলবো যে মাঝে মাঝে আলোচনায় অনেক সময় অনেকে বলেন যে আমাদের দেশভাগ এবং উদ্বাস্তু সংকট নিয়েই তার সমস্ত ভাবনা কেন্দ্রীভূত হয়েছিল। আমার কাছে মনে হয়, আমি জানি না সেটা সঠিক বলছি কিনা, এইটাকে ঠিক পুরোপুরি মানতে আমার ইচ্ছে হয় না। কারণ আমরা যদি ঠিকই নাগরিক ছবি যখন করেছেন, আমরা যদি দেখি তাতে সমস্যা উঠে এসেছে, কিন্তু যখন আমরা অযান্ত্রিক ছবি দেখি, অযান্ত্রিক ছবিতে তিনি তথাকথিত একটা জড় পদার্থ, তাই তো জড় পদার্থই তো বলবো, একটা গাড়ি, পুরনো সেকেলে গাড়ি, তার মধ্যে তিনি যে প্রাণ সঞ্চার করেছেন, সেই প্রাণ ছবিটা যখন আমরা দেখি তখন আমাদের ভেতরেও সঞ্চারিত হয়। কোমল গান্ধার ছবি, সেইখানে প্রেক্ষাপটে নিশ্চয়ই উদ্বাস্তুদের কথা ইত্যাদি আছে, কিন্তু প্রধানত যে গণনাট্য সংস্কৃতি, গণনাট্য আন্দোলন যেভাবে পরিচালিত হচ্ছিল তার বিভিন্ন চড়াই উতরাই সেখানে পরিস্ফুট হয়েছে। সুবর্ণরেখাতেও নিশ্চয়ই সেই সংকট আছে, কিন্তু সেই দেশভাগের কথা এবং উদ্বাস্তুদের কথা ছাড়িয়ে তিনি আরও কিছু মানবিক মূল্যবোধের কথাও বলতে চেয়েছেন। তিতাস একটি নদীর নাম, অদ্বৈত মল্লবর্মণের একটা ধ্রুপদী উপন্যাস, কিন্তু এই উপন্যাসটি তো উদ্বাস্তু সমস্যা নিয়ে লেখা নয়।
না।
এটা তো গরিব জেলেদের, আমি গোকর্ণতে গেছি, আমার সুযোগ হয়েছে অদ্বৈত মল্লবর্মণ যেখানে থেকে কাজ করেছেন দেখবার, ব্রাহ্মণবাড়িয়া। আমরা তো কেউ বলতে পারি না যে এই ছবিটা উদ্বাস্তু সমস্যার ছবি।
ঠিক।
কাজে কেন বলেন, এটা আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে তাকে একটা সংকীর্ণ গণ্ডির মধ্যে পরিবেষ্টিত করে রাখা কিনা। আমি একটা কথা বলবো, এটাও আমি অনেক পরে জেনেছি, জানবার সুযোগ হয়েছে, যে বহুদিন আগে যখন ঋত্বিক মেমোরিয়াল ট্রাস্ট তৈরি হয়েছিল, সেই ট্রাস্টের অন্যতম সদস্য ছিলেন তার স্ত্রী সুরমা ঘটক, ছিলেন বিশ্ববন্দিত পরিচালক সত্যজিৎ রায়, ছিলেন আমাদের সকলের শ্রদ্ধেয় কবি, শুধু কবি বলবো কেন, শঙ্খ ঘোষ, এবং পরে তার সন্তান ঋতবান, তিনিও সেখানে ছিলেন।
তারা অনেক দিন আগে ঋত্বিকের উপর একটা ইংরেজিতে ছোট বই বের করেছিলেন, যেই বইটির প্রচ্ছদ করেছিলেন সত্যজিৎ রায় এবং যে বইটির ভূমিকা লিখেছেন সত্যজিৎ রায়।
আচ্ছা।
এই ভূমিকাটি যদি আমরা পড়ি, তাহলে আমরা দেখব যে সত্যজিৎ বাবু ঋত্বিক ঘটকের চলচ্চিত্রের যে নৈপুণ্য এবং তার যে সাংস্কৃতিক বোধ, কতটা শ্রদ্ধার সঙ্গে তিনি পরিবেশন করেন। এইটাও দেখা যায় খুবই দুঃখজনক যে অনেকে বলেন যে সত্যজিৎ বাবু ঋত্বিক ঘটককে প্রশংসা করেছেন বটে, কিন্তু যেন একটু অন্যভাবে প্রশংসা করছেন। আসলে কিন্তু তা নয়। আমরা যদি সেই ভূমিকাটা পড়ি, আমার সুযোগ হয়েছে কলকাতার একটি সাহিত্য এবং সংস্কৃতি পত্রিকাতে এই বিষয়টি নিয়ে লিখবার, সেখানে আমরা বিস্মিত হয়ে যাই যে সত্যজিৎবাবু ঋত্বিক ঘটকের তার নৈপুণ্য সম্পর্কে কি বলেছেন। আর সবথেকে বড় কথা, তার জীবনের উপর দিয়ে বহু রকমের ঝড় বয়ে গেছে, তার ব্যক্তি জীবন নিয়ে নানা রকমের প্রশ্ন মানুষ করছে, কিন্তু এইটা মনে রাখতে হবে যে তিনি কিন্তু কখনো তার জীবন দর্শনে যে গণনাট্য সংঘের যে দর্শন, সেই দর্শনকে কখনো অশ্রদ্ধা করেননি, তার প্রতি কোনো বিরুদ্ধাচরণ করেননি এবং তার বিরোধিতা করেননি।
হুম হুম হুম
তিনি যখন কাজ করেছেন, তার মাঝে মাঝে মনে হয়েছে যে গণনাট্য সংঘের সংস্কৃতি যেভাবে পরিবেশিত হওয়া উচিত ছিল, যেভাবে উপস্থাপিত হওয়া উচিত ছিল, কোথাও কোথাও যেন একটু অন্য রকমের চেহারা দেখা যাচ্ছে।
ঠিক।
কিন্তু তার ফলে কিন্তু এরকমটা ঘটেনি। বিশেষ করে এই সময় তো আমরা কিছু বুদ্ধিজীবীদের দেখতে পাই, তার সঙ্গে তুলনা করছি না, তার সঙ্গে উচ্চতায় এরা কেউ আসেন না, কিন্তু তারা কীরকম অবলীলাক্রমে তাদের দর্শনটাকেও বিপ্রতীপ জায়গায় নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম নিয়ে চলে, রাইট।
কিন্তু ঋত্বিক ঘটক তার জীবনে এই জিনিস কখনো করেননি। কাজেই আমার নিজের মনে হয় যে এই মানুষটিকে আমাদের অনুধাবন করা উচিত, চর্চা করা উচিত। আমি কলকাতায় একটি অনুষ্ঠানে, সবাই জানেন যে বিখ্যাত কেরালার পরিচালক আদুর গোপাল কৃষ্ণন এসেছিলেন, এবং তিনি ছাত্র মানে খুবই পছন্দের ছাত্র ছিলেন।
হুম। ওনার ছাত্র ছিলেন বোধহয়, পছন্দের ছাত্র, হ্যাঁ।
এবং আদুর গোপাল কৃষ্ণন বলেছেন যে আমার মাস্টারমশাই যখন ক্লাস নিতেন, কোনো বড় বড় তত্ত্বকথা চলচ্চিত্রের তিনি উচ্চারণ করতেন না, ছোট ছোট শট দেখিয়ে তিনি ব্যাখ্যা করতেন যে চলচ্চিত্রের আমি কি জায়গাটা তৈরি করতে চাইছি। শব্দকে তিনি যেভাবে ধাতব শব্দ, যেভাবে তিনি ব্যবহার করেছেন, সেটা বিস্তারিত আলোচনা করবার সুযোগ এখন আমাদের নেই। সেগুলো আমাদের চমৎকৃত করে। এবং সবথেকে বড় কথা, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথের সঙ্গীতকে তিনি যেভাবে ব্যবহার করেছেন, এ অতুলনীয়, এ খুব কম পরিচালক এইভাবে ব্যবহার করতে পেরেছেন। কাজে আমি নিজে অত্যন্ত খুশি। একটি বিশেষ কাজে আমি আগরতলা এসেছি, যখন আমি শুনলাম, আগে কলকাতা থেকেই আমি শুনেছি যে বোধহয় 4 দিন ধরে হচ্ছে, 3 দিন ধরে হচ্ছে, এবং আমার যেহেতু সুযোগ হয়েছে তাই আমি আজকে এসেছি।
3 দিন।
এই ছবিগুলো সুবর্ণরেখা আমি একাধিকবার দেখেছি, একাধিকবার আমার নানা রকমের প্রতিক্রিয়াও হয়েছে, কিন্তু যুক্তিতক্ক গপ্প ছবিটা আমার মনে হচ্ছে তার মধ্যে একটা জটিল বহুমাত্রিকতা আছে, সমাজের যে সংকট, এই ছবিটা আরেকটু নিবিড়ভাবে দেখব বলে আজকে সন্ধ্যায় আমি এসেছি এবং আশা করছি যে তার থেকে আমি কিছু শিক্ষা নিয়েই হয়তো ফিরে যেতে পারবো।
শ্যামলদার সঙ্গে কথা বলায় শেষ করা যাবে না, সিনেমা শুরু হয়ে যাচ্ছে, আমরাও ছেড়ে দেবো। যে কথা বললেন, শিক্ষা নিয়ে যাব, আসলে শেখার কোনো শেষ নেই। আর এই শেখার মাধ্যম ঋত্বিক ঘটকের মতো মাধ্যম হলে তা তো শেষ হবেই না। আমরা শ্যামলদাকে অসংখ্য ধন্যবাদ জানাই খবরদার কথা নয়ের পক্ষ থেকে আমাদের এইটুকু সময় দেবার জন্য। নমস্কার অনেক।
নমস্কার।
কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মায়ের নাই জানে। এরা তোমায় কিছু দেবে না, দেবে না।
পেয়ে গেলাম এই ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষের কে সামনে রেখে যে ফিল্ম ফেস্টিভ্যালের উদ্যোগ গ্রহণ করেছেন যারা, পরিসর এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগ যৌথ উদ্যোগ, তার যে অন্যতম আহ্বায়ক ডক্টর সেলিম শাহ আমার বাঁ দিকে দাঁড়িয়েছেন। ঋত্বিক ঘটককে আনার একটা তো উদ্দেশ্য, ঋত্বিক ঘটককে আনার মানে আমরা তো কাছাকাছি দেখতে পেলাম না, ঋত্বিক ঘটক জানা, ঋত্বিক ঘটককে এই প্রজন্ম কেউ জানানো ঋত্বিক ঘটক কে, অনেকেই হয়তো জানে না।
জানা।
এই জায়গায় দাঁড়িয়ে এবারের সংগঠনটা করার ক্ষেত্রে, অর্থাৎ এই ফিল্ম ফেস্টিভ্যালটা শুধু ঋত্বিক ঘটক করে, শুধুমাত্র জন্মশতবর্ষ আপনার একটা উদ্দেশ্য তো না, কেন করতে গেলেন? ঋত্বিক ঘটককে কেন আনতে গেলেন?
দেখুন, প্রথমেই বলি, এবারের যে ঋত্বিক ঘটক ফিল্ম ফেস্টিভ্যাল, এই যে চলচ্চিত্র উৎসব, এবং শুধুমাত্র ঋত্বিক ঘটকের 5টা ছবি, অযান্ত্রিক, মেঘে ঢাকা তারা, কোমল গান্ধার, সুবর্ণরেখা এবং যুক্তি তর্ক আর গপ্প, যে ভদ্রলোক মাত্র 8টা ছবি করেছেন, তার 5টা ছবি নিয়ে আমরা কিন্তু চলচ্চিত্র উৎসব করছি।
গপ্প, রাইট। অসাধারণ।
এখন তাহলে যিনি এত কম ছবি করলেন, আর 50 বছর আগে তিনি চলে গেছেন আমাদের ছেড়ে।
হুম
কেউ 5 দিন আগে চলে গেলে আমরা মনে রাখি না, 50 বছরের পরেও লোকটাকে মনে রেখেছে।
হুম
শুধু আমরা না, গোটা ভারতবর্ষ তাকে স্মরণ করছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাকে স্মরণ করা হচ্ছে, আলোচনা হচ্ছে, তার চলচ্চিত্র উৎসব হচ্ছে, এমনকি ইউরোপ আমেরিকাতেও তিনি চর্চিত হচ্ছেন।
হুম হুম
তার মানে জন্ম শতবর্ষটা একটা উপলক্ষ, কিন্তু যিনি জন্মের 100 বছর পরেও চর্চায় থাকেন সেই মানুষটি কালোত্তীর্ণ। এই কালোত্তীর্ণ মানুষটিকে নিয়ে আমাদের যে ভাবনা, এইটা মনে হয়েছিল যে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া প্রয়োজন। তাই আগরতলার পরিসর একটি সাংস্কৃতিক সামাজিক সংস্থা, এটার ঠিকানা গান্ধীঘাট, আর সঙ্গে আমাদের সাংবাদিকতা গণজ্ঞাপন বিভাগ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, আমাদের মনে হয়েছিল যে ঋত্বিক ঘটককে স্মরণ করাটা প্রয়োজন।
হুম
কারণ এই জন্য না যে ঋত্বিক ঘটক 100 বছর হয়েছে, আপনি যেটা বলেন এটা না, ঋত্বিক ঘটক সময়ের অনেক আগে জন্মেছিলেন। যে সমস্ত মানুষ ক্ষণজন্মা এবং সময়ের অনেক আগে যে সমস্ত প্রতিভার জন্ম হয়, এই প্রতিভাগুলো কিন্তু হাজার বছর ধরে চর্চায় থাকে। রবীন্দ্রনাথ হাজার বছর চর্চায় থাকবেন, শেক্সপিয়ার হাজার বছর চর্চায় থাকবেন, টি.এস. এলিয়টকে পড়া হবে, আইনস্টাইনকে পড়া হবে। ঋত্বিক ঘটকও কিন্তু যত দিন যাবে আমার মনে হয় খুব স্বল্প পরিসরে লোকটা কাজ করেছেন, তাকে নিয়ে চর্চা হবে। কারণ একটা হচ্ছে দেশভাগ এই মানুষটাকে চূড়ান্তভাবে নাড়া দিয়েছিল, এতটাই নাড়া দিয়েছিল যে তার চলচ্চিত্রের সমস্ত জায়গায় দেখবেন তার কোনো চরিত্রেরই স্থায়ী কোনো বসত বাড়ি নেই।
হুম
মেঘে ঢাকা তারা, শেষ পর্যন্ত দেখবেন নিতার মা তিনি বলছেন যে আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন, একটা দোতলা বাড়ি, আমি সিঁড়ি বেয়ে দোতলায় উঠব।
হুম হুম
অর্থাৎ উদ্বাস্তু মানুষ পদ্মাপাড়ের ইলিশ ছেড়ে, বসত ছেড়ে, মাতৃভূমি ছেড়ে যে যন্ত্রণা নিয়ে তাদের এপার বাংলায় আসতে হয়েছিল, এই যন্ত্রণা, রিফিউজি ক্যাম্পে থাকা, নিজস্ব কোনো আস্তানা নেই মানুষগুলোর, নিজস্ব কোনো ঠিকানা নেই, কোনো পরিচয় গড়ে ওঠেনি, এই মানুষদের প্রতিনিধি ছিলেন ঋত্বিক ঘটক।
ঠিক।
এবং তিনি শুধু এটা না, আজকে তিনি যে সিনেমাগুলো বানালেন, উদ্বাস্তু সমস্যা, শরণার্থী সমস্যা যাবতীয় বিষয়গুলো সিনেমা বানালেন, এইগুলো আজকে যখন আমরা প্যালেস্তাইন দেখছি, গাজা ভূখণ্ড দেখছি, আমরা অন্যান্য জায়গা দেখছি, আফগানিস্তান দেখছি এবং গোটা পৃথিবী জুড়ে লেবানন দেখছি। আজকে গোটা পৃথিবী জুড়ে দেখতে পাচ্ছি, তখন মনে হচ্ছে যে শরণার্থীর যে সমস্যা, শরণার্থীদের যে যন্ত্রণা এবং তার যে ভাষা, এটা কিন্তু শুধুমাত্র বাংলা না, এটা শুধু ভারতীয় না, এটা সার্বজনীন সর্বপৃথিবীর ভাষা।
একদম ঠিক।
এটা ঋত্বিক ঘটক।
এই যে গাজার কথা বললেন, প্যালেস্টাইনের যে যুদ্ধটা চলছে, সাধারণ মানুষ, শিশু, নরনারী যেভাবে হত্যা হচ্ছে ইত্যাদি, এটা ঋত্বিক ঘটক খুব কাছ থেকে দেখেছেন অনেক বছর আগে, অনেক বছর আগে, শতবর্ষ আগে।
হ্যাঁ, ঠিক, অনেক বছর আগে। হুম
সেখানে এই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে চলচ্চিত্র নির্মাতারা সেই বিষয়টাকে প্রায় ভুলেই গিয়েছেন, সাধারণ মানুষের কথাটা।
হুম হুম
এই ঋত্বিক ঘটক কি তাদের কাছে একটা মানে এখনো একটা পথ প্রদর্শক হিসেবে চিহ্নিত হবেন বলেই কি আপনারা এটা আবার জ্যান্ত করার চেষ্টা করছেন?
হুম অবশ্যই, অবশ্যই। ঋত্বিক ঘটক আমরা জানতো করার কেউ না, আমাদের এই প্রয়াস অত্যন্ত ক্ষুদ্র, কিন্তু আমরা আগরতলায় বসে এখানে বসেও যখন চর্চাটা করছি তখন বোঝা যায় যে এই মানুষটার গুরুত্বটা।
হুম, ঠিক,
তিনি বেঁচে থাকবেন। আমি তো বললাম আপনাকে, ইউরোপ আমেরিকায় একটা কথা খুব প্রচলিত আছে, ইন্ডিয়াজ মোস্ট মিসআন্ডারস্টুড জিনিয়াস, মানে ভারতবর্ষে যে মানুষটাকে একেবারেই বোঝা হয়নি, জানা হয়নি, তার নাম ঋত্বিক ঘটক।
রাইট।
এই প্রতিভাটা ইউরোপ আমেরিকায় অবাক হবেন, এখন তার সিনেমার শর্ট কম্পোজিশনগুলো পড়ানো হয়। ঋত্বিক ঘটক যে মোমেন্ট তৈরি করতে পারতেন সিনেমার মধ্যে, যে নাটক তৈরি করতে পারতেন, প্রত্যেকটা দৃশ্যের মধ্যে একটা নাটকীয়তা, এবং ক্যামেরাকে এত ক্লোজে, তিনি 18 mm ক্যামেরা তার খুব পছন্দ ছিল, ওয়াইড অ্যাঙ্গেলে, এবং তিনি ক্যামেরাকে এত ক্লোজ থেকে ধরতেন, এত ক্লোজ শট যে এত সুন্দর হতে পারে।
হুম,
আপনি শুধুমাত্র, আমি বলি সুবর্ণ, শুধুমাত্র ওই যে দাদা আমি বাঁচতে চেয়েছিলাম, আমি বাঁচবো, মিতার এই যে আর্তনাদ, এই আর্তনাদ পাহাড়ে, হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ো দাদার বুকে, পাহাড়ের প্রত্যেকটা জায়গায় ধ্বনিত হচ্ছে।
হ্যাঁ, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়লো যে, হুম হুম, আমি বাঁচতে চাই।
আপনি sound, shot and that composition, dialogue, এই নাটকতা ভাবুন। আপনি সুবর্ণরেখার ছোট্ট মেয়েটি সীতা দেখুন, এবং তিনি আঁকিতে কিন্তু পৌরাণিক কাহিনীর সাহায্য নিয়েছেন বাস্তবতাকে বোঝানোর জন্য, এবং তিনি বাঙালির চেতনাকে নাড়া দিতে চেয়েছেন।
হুম হুম,
অদ্ভুত ব্যাপার, যখন দেখবেন মেয়েটি গান করতে করতে যাচ্ছে বা বাচ্চাটি হঠাৎ করে মহাকালী রূপী বহুরূপী তার সামনে হাজির হয়, দেখবেন চট করে একটা নাড়া, হলে যারা বসে থাকে একটা চেতনার মধ্যে একটা নাড়া দিল, এবং সঙ্গে সঙ্গে লাস্টে জিজ্ঞেস তোমার নাম কি, বলে আমার নাম সীতা। তিনি পৌরাণিক উপসর্গ আনছেন, পৌরাণিক অনুসর্গ আনছেন, এই পৌরাণিক অনুসর্গের সঙ্গে বাস্তবতাকে তিনি মিলিয়ে দিচ্ছেন, এবং একই সঙ্গে তিনি একটা নাটকীয়তা তৈরি করছেন।
ঠিক, হুম, ঠিক
তার এই কম্পোজিশনগুলোই দুর্দান্ত।
ঠিক,
এই কম্পোজিশন ভাঙা হচ্ছে, পড়া হচ্ছে, এই কম্পোজিশন এখন শেখানো হচ্ছে। এবং একটা ঘটনা, যে মানুষটার ফিলোসফি দর্শনটা ছিল অপূর্ব, তিনি তার সময় এবং তার ভবিষ্যৎকে বুঝতে পেরেছিলেন। নাহলে যিনি বলতে পারেন, বিশেষত ইয়াং প্রজন্মের জন্য, তরুণদের জন্য, ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো।
হুম, ঠিক, হ্যাঁ,
কি অসাধারণ কথা, মানে ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো। আমরা তো ভাবতে ভুলে গেছি। ঋত্বিক আমাদের মনে করিয়ে দেন যে ভাবো, যিনি বলতে পারেন cinema must speak the language of the people, not of decoration.
hmm,
শুধুমাত্র এই আপনি যেটা বললেন, আজকে কেন এরা ফলো করছে না? কারণ আজকে বাণিজ্যিক সিনেমা, কমার্শিয়ালাইজেশন, ভোগবাদ চূড়ান্ত পর্যায়ে গেছে। আজকে সিনেমার একটা বাজার ধরতে হচ্ছে, তাই হয়তো। কিন্তু যারা সত্যি সত্যি সিনেমা বানাতে চান প্রাণ থেকে, তাদেরকে কিন্তু ঋত্বিকের কম্পোজিশন, ঋত্বিকের ড্রামাটিস্ট যে জায়গাটা, ঋত্বিকের যে আবেদন, এটা কিন্তু প্রত্যেকটা সিনেমা প্রেমীর মনের মধ্যে ঝড় তোলে। কিন্তু বাজার তাদের পিছনে ছুটছে, তারা পারছেন না, নাহলে এটা সম্ভব ছিল।
এখনো তাদের বাজার তাদের পেছনে ছুটছে, রাইট, একদম।
এবং এটা ঋত্বিকই বলে গেছেন। আজকে আমরা এই সিনেমাটা দেখাবো, শেষ সিনেমা যুক্তি তর্ক আর গপ্প।
হুম,
এখানে যে ক্যারিকেচারের যে চরিত্রটা, এটা ঋত্বিক নিজে, এবং তিনি নিজেই সে চরিত্রটা করেছেন।
হ্যাঁ, নিজে করেছেন, হ্যাঁ,
এবং এখানে যখন তিনি বলছেন শেষের দিকে যে আমি কনফিউজড, আমরা কনফিউজড, আটারলি কনফিউজড, হাতড়ে হাতড়ে বেড়াচ্ছি, কি অপূর্ব।
বেড়াচ্ছি।
আমরা প্রত্যেকেই দেখুন আজকে কিন্তু হাতড়ে হাতড়ে বেড়াচ্ছি, আমরা আটারলি কনফিউজড, আমরা একটা বিভ্রান্তিকর সময়ে বসবাস করছি, বিভ্রান্তিকর পরিবেশ পরিস্থিতিতে বসবাস করছি।
হ্যাঁ, আজকের দিনে কত বাস্তব দেখুন।
আজকের দিনে কত বাস্তব, আমরা ভাবতে পারছি না যে পৃথিবী কোন দিকে যাবে। পৃথিবীর ভবিষ্যৎ কি আরেকটি তৃতীয় বিশ্বযুদ্ধ, নাকি পৃথিবীর ভবিষ্যৎ মানবতা?
আর
ঋত্বিক ঘটকের সিনেমার বিষয়বস্তু দেশভাগ, বিচ্ছিন্নতা, কিন্তু সেই বিচ্ছিন্নতা কোথাও মিলনের সুরে শেষ হয়, সেই বিচ্ছিন্নতা কোথাও মানবতার কথা বলে। তাই ঋত্বিক মানুষের অনুভূতিতে তীব্রভাবে নাড়া দিতে চেয়েছিলেন। সত্যজিৎ বলেছিলেন যে ঋত্বিক আমাদের মধ্যে সবচেয়ে বেশি আবেগী, সবচেয়ে বেশি তীব্র, আমরা কেউ ঋত্বিকের মতো না, ঋত্বিকের মতো হওয়া যায় না।
একদম ঠিক ঠিক যে কথা বলছিলেন, এই যে শেষ কথাটা, সেটা ৭৪-এ বলা, আর আজকে ৭৪-এর পরে আজকের দিনে এগিয়ে এসে সে কথাটা কত বাস্তব রূপে দাঁড়াচ্ছে। বিভিন্ন জায়গায় মানুষ আক্রান্ত হচ্ছে, মানুষের কথা তিনি ১৯৭৪ সালে সিনেমার মাধ্যমে বলেছিলেন, সেই জন্যই সাধারণ মানুষকে এই জায়গায় এখনো আকর্ষণ করে ঋত্বিক ঘটক।
বলে গেছে আনা।
হল ভর্তি মানুষ, আপনাদের একটুখানি দেখাবো সেই চিত্র।
মিথ্যা কহে শুধু কত কি ভাবে, কেন চেয়ে আছো গো মা? তুমি তো দিতেছ মা যা আছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী পাই।
চিত্র পরিচালক ঋত্বিক ঘটক তার শতবর্ষ উপলক্ষে এ রাজ্যে এই প্রথম কোনো চলচ্চিত্র উৎসব অনুষ্ঠিত হল। আজকে শেষ হওয়ার মুহূর্তে খবরদার কথা নয়, অনেকের কথা আপনাদের সামনে তুলে ধরল, তাতে প্রমাণিত হলো যে মানুষের মন থেকে ঋত্বিক ঘটককে মুছে ফেলা যাবে না।
এই দীর্ঘ সময় ধরে, যার শুরু চলচ্চিত্রেতে আসা 52-তে এবং সর্বশেষ যেটা 74-এ করেছেন, এই সময়টার ভেতরে চলচ্চিত্র জগতের একটা ব্যাপক পরিবর্তন এসেছিল। সেই নিয়ে আমাদের নানা প্রশ্ন ছিল, অনেকেই তার জবাব দিয়েছেন, উদ্যোক্তাদের পক্ষ থেকেও কথা বলা হয়েছে, আপনাদের সেটাই শোনালাম। আপনারা আমাদের সঙ্গে নিশ্চিতভাবেই একমত হবেন যে এই দেশের বর্তমান চলচ্চিত্র জগৎ যেটা আধুনিকতার স্থান পেয়েছে, সেটা নিশ্চিতভাবেই দেশের চলচ্চিত্র জগৎকে ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যাবে। তবে যে রাস্তা তৈরি করে দিয়েছেন ঋত্বিক ঘটক, সেই রাস্তাকে অন্য রাস্তায় নিয়ে সেটা সম্ভব হবে না। এটাই হচ্ছে আজকের বিষয়। আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের আজকের এই সমস্ত বিষয়টি আপনাদের সামনে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার সাথে যিনি সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন শ্রী করণ রাজ দেববর্মন। আমাদের পক্ষ থেকে, অর্থাৎ খবরদার কথা নয়ের পক্ষ থেকে আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।